সুজানগরে কৃষকদের নিয়ে পার্টনার কংগ্রেসের শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুজানগরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে কৃষকদের নিয়ে কৃষি বিভাগের পার্টনার কংগ্রেস শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে পাবনার সুজানগর উপজেলা পরিষদ হলরুমে 2024-25 অর্থ বছরে Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh প্রকল্পের আওতায় এ সেমিনার অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদের সভাপতিত্বে অনুষ্ঠিত পার্টনার কংগ্রেসে প্রধান অতিথির বক্তব্য রাখেন পার্টনার প্রকল্প বগুড়া অঞ্চলের সিনিয়র মনিটরিং অফিসার মাসুদ আহমেদ। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ রাফিউল ইসলাম। উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জাহিদ হোসেনের সঞ্চালনায় সেমিনারে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ ফারুক হোসেন চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন, দৈনিক যুগান্তরের সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপন, পিএফএস সদস্য ইয়াসমিন খাতুন ও টিপু খান প্রমুখ। সেমিনারে প্রবীণ সাংবাদিক আহমেদ আলী মাস্টার, এম মনিরুজ্জামান, এম মঞ্জু সহ স্থানীয় অন্যান্য গণমাধ্যম কর্মী ও শতাধিক কৃষক সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সেমিনারে বক্তারা তাদের বক্তব্যে বলেন, কৃষি উৎপাদন বাড়াতে আধুনিক প্রযুক্তির ব্যবহার, পুষ্টি খাদ্য উৎপাদন এবং জলবায়ু পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানোর সক্ষমতা অর্জন জরুরি। পাশাপাশি তারা কৃষকদের দক্ষ করে তোলার ওপর গুরুত্বারোপ করেন। কৃষি পণ্যের ন্যায্য বাজার মূল্য নিশ্চিতকরণ, বিপণন ব্যবস্থার উন্নয়নের বিষয়টিও তুলে ধরা হয় কংগ্রেসে। প্রধান অতিথির বক্তব্যে পার্টনার প্রকল্প বগুড়া অঞ্চলের সিনিয়র মনিটরিং অফিসার মাসুদ আহমেদ বলেন, কৃষকদের প্রশিক্ষণের মাধ্যমে অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহার ছাড়াই কিভাবে অধিক ফলন ও লাভবান হওয়া যায় সে লক্ষ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করছে। কৃষকদের সঙ্গে কৃষি সংশ্লিষ্ট কর্মকর্তাদের আজকের মুখোমুখি কর্মশালা তথা পার্টনার কংগ্রেস তারই প্রতিফলন। তিনি কৃষকদেরকে তাদের যে কোনো সমস্যায় কৃষি বিভাগের পরামর্শ নিতে আহ্বান জানান।
ব্যবহার কি? তো স্যারেরা বলতেছেন যে ধান দিয়ে প্রথমে চাল হয়, চাল থেকে কি করা হয়, ভাত খাওয়া হয়, ভাতের পরে আর কি ব্যবহার আছে, যে ধান দিয়ে মুড়ি হয়, ধান দিয়ে খই হয়, আর কি ব্যবহার, বলে ধানের আটা তৈরি করা হয়। তারপরে কি করা হয়, যে আটা দিয়ে রুটি তৈরি করা হয়, আটা দিয়ে পিঠা তৈরি করা হয়। তা বলতেছে তাহলে তো ধান দিয়ে, তো উনি বিদেশি বলতেছেন যে দেখো তোমরা শুধু খাওয়ার জন্য ধানের আবাদ করো, কিন্তু আমরা শুধু খাওয়ার জন্য ধানের আবাদ করি, এটা কিন্তু কেমিক্যাল কসমেটিক। কিন্তু বিদেশে ধান দিয়ে হার্বাল কসমেটিক তৈরি হয়, সেটা ধান দিয়ে তৈরি করা হয়। ভালো ভালো লোশন সেটা ধান দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমরা শুধু আমাদের খাওয়ার।
আমি কথা শেষ করার আগে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার 2021 সালের 2রা মে আমি এই উপজেলায় যোগদান করি, সেই করোনাকালীন সময়, এবং আজকে 2025 সালের 28শে জুন, আগামী 2 দিন আমি থাকবো সুজানগর উপজেলায়। 30 তারিখে আমি চার্জ হ্যান্ডওভার করব। এই 4 বছর 2 মাসে আপনাদের সঙ্গে কাজ করতে গিয়ে, চলতে গিয়ে, ফিরতে গিয়ে।
সেই সাথে এক মানে বিদ্যুতের প্রয়োজন আছে, সেই সাথে আধুনিক যন্ত্রপাতির প্রয়োজন আছে, আবহাওয়া ডিপার্টমেন্টের মানে প্রয়োজন আছে। সবগুলো এগুলোকে যদি এক একটা ডট হিসেবে আমরা ধরি, এক একটা বিন্দু হিসেবে আমরা ধরি, তাহলে এই প্রোগ্রামটা হচ্ছে এই বিন্দুগুলোকে একসাথে করা।
কত সুন্দর, আজ দেখি সর্বনাশ, আমার মাঠের এত পোকা, পেঁয়াজের পাতাগুলো হলুদ হয়ে গেছে, আগা মরে গেছে। হ্যাঁ, এক্ষুনি তো আমাকে বিষ প্রয়োগ করতে হবে, সর্বনাশ হয়ে গেছে।
আমার ক্ষেত একটু দেখি তো না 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 না, আমারও তো একই অবস্থা, সর্বনাশ না না।
ও তোর খেতেও একই অবস্থা, সর্বনাশ হয়ে গেছে।
জি না না।
এক্ষুনি আমাকে বিষ প্রয়োগ করতে হবে। আবার পরে আজকে আবার দাওয়াত আছে, দেখি যাই। আবার হলো বুক ধরফর করতেছে, এত সুন্দর ফসল আর নষ্ট হয়ে গেল। দেখি মিজান ভাইয়ের কাছ থেকে আমি বিষটা নিয়ে আসি, নিয়ে আমি একটু বিষ নিয়ে আসি।
এ মনির ভাই দাঁড়ান, কই যান আপনি? কি সমস্যা কি আপনি বলেন না কেন?
আর আমার পেঁয়াজের ক্ষেত একদম শেষ করে ফেলছে পোকাতে, আমার এক্ষুনি বিষ দিতে হবে।
আপনি আপনি আসল জায়গায় আছেন রে ভাই। আপনি কি কিনবেন? এটা সবজি?
ওই সবজি,
এই সবজি আছে তো আমার দোকানে, সবজি আছে। আর আপনি কই যাচ্ছেন আবার বিষ কিনতে?
আমি বিষ কিনতে যাচ্ছি, আমার মাথা ঠিক নেই।
আরে ভাই, সবজি আমি বিষও বিক্রি করি ভাই, এত টেনশন করেন কি? আমি এই যে ককটেল দেবো, আপনি একদিন দিলে পোকার একবারে গোষ্ঠী শুদ্ধ উপর হয়ে যাবে।
আপনি সবজি বিক্রি করেন, আবার বিষও বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু সবজি না ভাই, সবজি, কীটনাশক এবং বাচ্চাদের খাবারও বিক্রি করি। আপনি নিলে এটাও নিতে পারেন ভাই।
আচ্ছা দেন দেন, তাহলে এক কাজ ধরে দেন।
এই নেন সবজি নেন, 5 থেকে 6টা একসাথে দেবেন, একসঙ্গে সব মিক্সার করে একদম আপনি ইচ্ছা মতো সময় দিবেন, আপনি ভালোভাবে দেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
তাহলে আপনি 1 2 3 4 5 6, 6 পথে বিষ দিলেন।
হ্যাঁ, আপনি বলছেন না যে আপনার বেশি পোকা লাগছে না?
আগামরা পোকা।
হ্যাঁ, সব একসাথে দিবেন রে ভাই, কোনো সমস্যা নাই, দিয়ে দিবেন একদম ঠিক আছে। আর ওই যে কৃষি অফিস টফিস, ওই অফিসার টফিসারের কাছে যাওয়া দরকার না, ওরা ভুলভাল কি বলে না বলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথাই আমি আগে শুনবো। আমি এক্ষুনি যাই আমার ফসল দিচ্ছি, ফসল।
হ্যাঁ ঠিক আছে, দেবেন। ওকে ওকে,
আইটেমের হলো ইস দিছে, আমার আজকে ফসলের হলো রক্ষা করতেই হবে, নাহলে বাসন নাই।